শাকিব খান এক মন্তব্য করেছেন পুরাই বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য করেছেন শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে নিয়ে উনি জানিয়েছেন যে একজন নায়িকা কি পরিমাণ উচ্ছৃঙ্খল ও বেয়াদব হলে তার নামে এফডিসিতে বিচার বসানো হয়। একজন নায়িকা কতটা খারাপ ও অপ্রয়োজনীয় হলে তাকে চলচ্চিত্র থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। একজন নারী কতটা চরিত্রহীন ও ছলনাময়ী হলে আমার সাথে সে মানে অনিচ্ছা আমার অনিচ্ছা সত্ত্বেও তাকে আমাকে ফাঁসিয়ে চারবার গর্ভধারণ করতে পারে। শাকিব খান এমন বলেছেন। শাকিব খান আরও বলেন, একজন নারী কতটা হিংস্র হলে তিনটা বাচ্চা হত্যা করতে পারে নিজের স্বার্থের জন্য, নিজের নায়িকা হিসেবে কাজ করার জন্য। আমি একটা বারও অ্যাবর্শন করে করতে বলিনি। শাকিব খান এটাও বলেন, একজন নায়িকা কতটা অযোগ্য হলে শতাধিক সিনেমা করেও একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার তো দূরের কথা, একটা মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করতে ব্যর্থ হয়। তারপরে সে অনেকের প্রিয়, কারণ তার সকল পাপ, ব্যর্থতা, নোংরামি, হিংস্রতা ঢাকতে সে বুবলিকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতে পেরেছে এবং এই দেশের অশিক্ষিত শ্রেণীর লোকদের ঘোল খাওয়াতে পেরেছে, যাদের মধ্যে শিক্ষা ও বিবেক ও বিবেচনা বোধহয় নেই। তারাই অপু বিশ্বাসের দেওয়া গুয়ের ঘোল খেয়েছে আর তারাই তার ভক্ত হয়েছে। যারা অপু বিশ্বাসের দেওয়া গু কদুর মুখে ছুঁড়ে মারতে পেরেছে তারাই হচ্ছে বুবলির ফ্যান। যারা একটা মানে খুনির পাতা ফাঁদে পা দেয়নি তারাই হচ্ছে বুবলির সপক্ষে জোর গলায় কথা বলে, কারণ তাদের মধ্যে, বুবলির ভক্তদের মধ্যে সেই সততা, কোমলতা, মানবতা আছে। বুবলির ফ্যানদের লেভেলই আলাদা, আর অপু বিশ্বাসের ফ্যানদের মতো তারা পাগলা না, এমনটাই মন্তব্য করেছেন শাকিব খান। আমি জানি না আদৌ সত্য কিনা, অবশ্যই সত্য হলে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এমন একটা পোস্ট দেখে।